মারছিস কেন? আমি কি করলাম?
দেখো জল আছে।
হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। একটা বৃষ্টি ভেজা সকাল দিয়ে তোমার দিনটা আমি শুরু করলাম, কিন্তু এই বৃষ্টি ভেজা দিনটা কিন্তু পুরো দিন ছিল না। আর আমার গাছগুলো খুব খারাপ হয়ে গেছে। আসলে গাছগুলো ঠিকঠাক যত্ন করতে পারছি না, আমিও পারছি না, আমার হাজব্যান্ডও পারছে না। আমরা দুজনেই গাছের যত্ন করি যে যখন সময় পাই, কিন্তু আমি বেশ কিছুদিন যাবৎ এক ফোঁটাও সময় পাচ্ছি না। কী করে পাবো বলো তো? আসল কথা কী বলো তো, সময় পেলেও না আমি উঠতেই পারি না ছাদে। খুব কষ্ট করে একবার দুবার উঠি জামা কাপড় মেলতে আর নামাতে, কিন্তু ওই যে মেয়েকে একা রেখে ছাদে যাওয়াটা খুব রিস্ক হয়ে যায়। জানো না একবার কি হয়েছে, একবার না দুবার হয়েছে, আমি বাথরুমে গেছি স্নান করতে আর আমার মেয়ে আমাকে বাইরে দিয়ে সিটকিনি লাগিয়ে রেখেছে। সে কী কাণ্ড, কী অবস্থা, চিৎকার করছি, আমি তো দরজা ভেঙেই পারলে ঢুকে মানে বেরিয়ে আসবো। আমার জন্য ভয় লাগছিল না, লাগছিল আমার মেয়েটার জন্য, ও ঘরে একা একা কী করবে। মাঝে মধ্যে এরকমও হয় ভাত চাপিয়ে আমি স্নানে চলে যাই, কিন্তু সেদিন তো যাই হোক আমি গ্যাসে কিছু বসাইনি, কিন্তু যদি বসাতাম, আর আমার মেয়ে এরকমও করে, ওর চেয়ার নিয়ে গ্যাসের পাড়ে গিয়ে দাঁড়িয়ে দেখে কি হচ্ছে, হয়তো ও নিজেই রান্না করতে চলে যাবে আর কি, এরকম একটা। যদি সেদিন গ্যাসে কিছু বসানো থাকতো আর ও যদি সেটা ধরতে যায় যেত আর কি, কী হতো বলো তো, ভেবেই আমার গা হাত পা ঠান্ডা হয়ে যায়। যাই হোক, তারপরে হাজব্যান্ড অফিস থেকে আসে, পাশের বাড়ির লোকরা ফোন করে, আমার মা আসে। আমার মার কাছে একটা চাবি ছিল, সেই চাবি দিয়ে মা আর আমার হাজব্যান্ড ঘরে ঢোকে, ঢুকে আমাকে বের করে। কী কাণ্ড বলো তো। সেই থেকে যে ভয়টা ঢুকে গেছে, তারপর থেকে মেয়েকে একা ঘরে রেখে ছাদে কখনোই যাই না। হয় বসে থাকি জ্যোৎস্নার জন্য, কখনও আসবে, ওকে বলবো তুমি একটু থাকো, আমি ছাদ থেকে কাপড়টা মেলেই চলে আসছি, আর নয়তো আমার মা এলে তারপরে যাই। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি ব্যাংকে যাব বলে। আসলে আজকে কি হয়েছে, অনেক কাজই তোমাদেরকে দেখাতে পারলাম না, ওই যে ব্যাংকে যাব তার জন্য।
তো বন্ধুরা, আজকে সকালবেলায় ব্লগটা শুরু করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম।
Baby
কিছু জামা কাপড় ধুয়েছি, কিছু না অনেকটা জামা কাপড় ধুয়েছি, আরও কিছু আছে, মানে হাজব্যান্ডের অফিসে যাওয়ার জামাগুলো সব কাল ধোবো, আর আজকে আমার আর মেয়েগুলো ধুয়েছি। তো এই সমস্ত করে যেহেতু আজকে আমি বেরোতে হবে, এখন আমি ব্যাংকে যাচ্ছি, তার জন্য আমি আর ক্যামেরাটা একেবারেই অন করতে পারিনি। ক্যামেরা অন করতে করতে টাইম দিয়ে সব কিছু করে উঠতে পারবো না। আর বোঝোই তো, ছোটো বাচ্চাকে নিয়ে সংসারে কাজ করা মানে মানে এদিক থেকে এদিক হয়ে যায়। ধরো আমি একটা জিনিস গুছিয়ে রেখে এসেছি, একটু আগে গিয়ে আগে একটু বাদে গিয়ে দেখবো সেটা ওখানে নেই, এলোমেলো করে ফেলেছে। তো এই করে কাজগুলো বাড়ে আর কি। তো আজকে সেরকম কিছু রান্না করিনি, তো চলো তোমাদেরকে দেখাবো কী কী রান্না করেছি। আর নয়তো থাক, আমি যখন ফিরে আসবো, এখন যে ব্যাংকে যাচ্ছি তখন তোমাদেরকে দেখাতে পারবো। এখন থাক, এখন তো দেরি হয়ে যাবে। এখন হচ্ছে চলো তোমাদেরকে দেখিয়ে কটা বাজে। এই এই দেখো দুটো পঁচিশ বাজে। আমি মোটামুটি একবারে দুটো তিরিশে বেরিয়ে যাব।
আমি একা যাব না, সঙ্গে আরেকজন কাকিমা যাবে, কারণ মেয়েকে নিয়ে একা একা রাস্তা পার হওয়াটা খুব ডিফিকাল্ট, কারণ মেয়ে খুব দুরন্ত আর আমি একটু খামখেয়ালি আছি। যদিও আমার মেয়ের ক্ষেত্রে আমি খুবই সিরিয়াস থাকি, তবুও অনেক সময় আমি খামখেয়ালি হয়ে যাই। তাই একা বেরোতে ভয় করে, এই ভর দুপুরে ভালোও লাগে না, তাই সাথে একজন থাকলে ভালো লাগে। তো কাকিমা, আমি আর আমার মেয়ে তিনজন আমরা যাচ্ছি। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি, আর লেট না করেই করাটাই ভালো। এই মেয়ে দেখি তোকে একটু, আমি গেলাম, তুই থাক, টাটা। তুমি কি যাবে? শুজটা পরো তাড়াতাড়ি, তাড়াতাড়ি শুজটা পরো। হ্যাঁ ইয়েস খালি বললে হবে না, পরো, পড়তে হবে, সুন্দর করে পরো। এটা উল্টো পড়লে উল্টো, no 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 no, এটাই পায়ে, হ্যাঁ নো নো নো, এটাই পায়ে, হ্যাঁ। আমার সোনা মেয়েটা বড় হয়ে যাচ্ছে, একা একা পড়তে পারে আবার। ও সোনা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, হারিয়ে আপ, দেরি করছো কিন্তু তুমি, আমি তো তোমাকে রেখে চলে যাব। তাড়াতাড়ি করো, হারিয়ে আপ। এটা এরকম করে ঠিক করতে হবে, তারপরে এরকম করতে হবে, তারপরে এটা এরকম করতে হবে, বুঝতে পেরেছ?
জানো বন্ধুরা, তোমাদের কাছে আমি চাইছি খুব সুন্দর করে একটি ভিডিও প্রেজেন্ট করতে, কিন্তু আমি কিছুতেই করে উঠতে পারছি না। আসলে সারাদিনের কাজকর্মগুলো যদি ভালো করে ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরি, তোমাদেরও ভালো লাগবে। আমাকে একটু সময় দাও, আমি আর খুব খুব তাড়াতাড়ি তোমাদের সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আসল কথা কি, অভ্যেসটাই না নষ্ট হয়ে গেছে, একটু টাইম লাগবে। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমি তোমাদের কাছে খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর দেখো এখন ব্যাংকে চলে এসেছি, যেহেতু ভিডিও করাটা ঠিক না, তাই আমি ভিডিও খুব একটা করিনি।
বন্ধুরা জাস্ট এলাম, এখন বাজে চারটা বাজে, এখন ব্যাংকে থেকে এলাম। চলো তোমাদেরকে দেখা যাচ্ছে কী কী রান্না করেছিলাম। তার আগে হাতটা ধুতে হবে, হাত ধুয়ে নি, হ্যাঁ এক সেকেন্ড দাঁড়াও, হাতটা ধুয়ে নিই। অন্ধকার, সমস্ত অন্ধকার। হাতটা ধুয়ে তারপর তোমার সঙ্গে কথা বলছি। বা হ্যান্ড ওয়াশ করতে হবে কিন্তু, এসো এসো এসো, ওখান থেকে এখানে এসো, এখানে এসো, এখানে এসো, শোনা হ্যান্ড ওয়াশ করো। গুড, আমার সোনা Baby, যাও পাটা ধুয়ে দিই, যাও যাও। আজকে লাঞ্চ মেনু হবে হচ্ছে এরকম করে ঘন করে ডাল করেছি, ডালটা আমার ঘরে রোজই হয়। আর এখানে আছে হচ্ছে শুকনো মাছ। কারা কারা শুকনো মাছ খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। এটাই হয়ে যাবে হচ্ছে লাঞ্চ মেনু। আর এই যে আলু আমি কেটে রেখেছি, ভেবেছিলাম ভাজা করব, কিন্তু এখন আমার একদম ইচ্ছে করছে না, আমি এখন ভাজা করব না।
চারটে বাজে, এখন আর ভালো লাগছে না, এখন একটু ঘরে গিয়ে আগে বসে একটু রেস্ট করি, তারপরেরটা পরে ভাবা যাবে। আয় বাবা, আয় বাবা, আয় আয় সোনা, চলে এসো, ঘরে চলে এসো।
আজকে সকালটা যতটা না বৃষ্টি বৃষ্টি ভেজা ভেজা ছিল, কিন্তু দুপুরটা এতটাই গরম, একদম ভালো লাগছে না। আসলে একটু বৃষ্টির পর যদি রোদ ওঠে না, সেটা আরও যেন বেশি কষ্ট হয়ে যায়। তাই একটু ঠান্ডা নিয়ে এসেছি, মেয়ের জন্য একটা ফ্রুটি আর আমি একটু স্প্রাইট নিয়ে এসেছি। আমি স্প্রাইট খেতে খুব ভালোবাসি, কেননা হাজব্যান্ড না আসা অবধি আমি ভাত খাবো না, তাই একটু খিদেও পাচ্ছে, ভালো লাগছে না, তাই বসে বসে একটু ঠান্ডা হাওয়া খাচ্ছি আর একটু স্প্রাইট খাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি খুব বেশি বড় করব না, আমি এতটুকুর মধ্যে ভিডিওটাকে সারছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে thank you, অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমাকে একটু সাপোর্ট করো, আমি খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর আমার বেডরুমেই কিন্তু ঠাকুরকে আমি রেখেছি, এটার জন্য কেউ কোনো বাজে কমেন্ট করো না প্লিজ, কেননা আমি ঠাকুর খুব ভালোবাসি। আগে মার ঘরে ঠাকুর ছিল, এখন মার ঘর থেকে আমি আমার ঘরে নিয়ে এসেছি, কেননা এই জায়গাটা আমার ঈশান কোণ, এখানেই অ্যাকচুয়ালি ঠাকুর রাখতে হয়। তো যাই হোক, এখনকার মতন রাখছি, টাটা বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।